বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যারা সংযুক্ত হন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুজাহিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান নিচ্ছে থমথমে একটি পরিস্থিতি, উত্তাল সিলেট বন্দর। এখানে যে মধুবন ব্যবসায়ী যারা রয়েছে এবং সিলেটের যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ী এবং অটোরিকশা শ্রমিক, তাদের মধ্যে কিন্তু অল্প কিছুক্ষণ পূর্বেই কিন্তু একটি সংঘর্ষ সৃষ্টি হয়েছিল এবং এখানে কিন্তু চলমান রয়েছে। তারা কিন্তু যারা ব্যবসায়ী, যারা অটোরিকশা রয়েছেন চালক, অর্থাৎ সিএনজি চালক যারা রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে রাস্তা বন্ধ করে দিয়েছেন এবং তারা ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে 100-এর অধিক মানুষ ইতিমধ্যে হাসপাতালে অবস্থান নিচ্ছেন। যারা সিএনজি চালক তারা 100-এর মধ্যেও হাসপাতালে অবস্থান নিয়েছেন আমরা জানতে পেরেছি। এবং আমি যদি বলি বেশ কয়েকটি গাড়ি কিন্তু ইতিমধ্যে ভাঙচুর রয়েছে। আমরা লাইভের মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এবং দেখতে পার এখানে দাওয়া পাল্টা দেওয়া কিন্তু এখানে হচ্ছে, একটি সংঘর্ষ এখানে সৃষ্টি হয়েছে। ইট নিক্ষেপ বা বিভিন্ন ধরনের পাথর ছুঁড়ে মারা হচ্ছে। পুলিশ অবস্থান নিচ্ছে, পুলিশ কিন্তু কোনো রকমই পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে ইতিমধ্যে পারছে না। আমরা ইতিমধ্যে লক্ষ্য করলাম এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পারা যে একদিকে কিন্তু ছাতের উপর থেকে কিন্তু যারা সিএনজি চালক তাদের উপরে কিন্তু আক্রমণ করা এবং যারা সিএনজি চালক আপনারা দেখতে পারেন আউট মানুষ, আসলে তারা ব্যবসায়ী না, কিছু 18-16 তারা এইরকম কিছু বয়সী কিন্তু ছেলেরা তারা কিন্তু ড্রাইভারগুলোর মধ্যে আক্রমণ করা এবং একটা সংঘর্ষ কিন্তু ইতিমধ্যে সৃষ্টি হয়। দেখতে পারা লাঠি সোটা নিয়ে কিন্তু ইতিমধ্যে এই সংঘর্ষের হচ্ছে। আসলে উত্তাল একটা পরিস্থিতি, কিন্তু যে কোনো সময় কিন্তু যে কোনো ধরনের আসলে সুপ্রিয় দর্শক, আসলে দেখতে পারা যে এখানের যে পরিস্থিতি খুব ভয়াবহ রূপ ধারণ নিচ্ছে। যে কোনো সময় যে কোনো ধরনের বড় ধরনের সংঘর্ষ হতে পারে এমনটাই পরিস্থিতি রয়েছে। চলছে দাওয়া পাল্টা দাওয়া।
এই মুহূর্তে ব্যবসায়ী নামক একদল চক্র, তারা কিন্তু ব্যবসায়ী অটোরিকশা শ্রমিকদের উপর কিন্তু আক্রমণ করে দাওয়া দিয়ে ছুটে আসছেন।